ওং সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী বিরজানন্দের কিছু অমৃত বাণী। এটি পরমার্থ প্রসঙ্গ থেকে নেওয়া হয়েছে। জ্ঞানমার্গে গোড়া থেকেই সমস্ত অস্বীকার করতে হয়। নেতি নেতি, আমি এ নই ও নই, যা কিছু দেখছি শুনছি অনুভব করছি কিছুই আমি নই। আমি দেহ নই, মন নই, ইন্দ্রিয় নই, আমার রোগ শোক সুখ দুঃখ শীতোষ্ণ জ্ঞান নেই। জগৎ প্রপঞ্চ সর্বৈব অসৎ, অর্থাৎ ত্রিকালে ভূত ভবিষ্যৎ বর্তমানে এর অস্তিত্বই নেই। আমি অখণ্ড সৎ চিৎ আনন্দরূপে পূর্ণ ব্রহ্ম পরমাত্মা, একমেবা দ্বিতীয়াম। দেহাদি উপাধি বিশিষ্ট জীবের পক্ষে এরূপ সাধন কি কখনো সম্ভব হয়? কাঁটা ফুটছে, আগুনে পুড়ছি, তবু কোনো যন্ত্রণা বোধ হচ্ছে না। এ হচ্ছে বিষয় সম্পর্ক বর্জিত ত্যাগী সাধকের চরম অবস্থা, যা সমস্ত সাধন ও সিদ্ধির শেষ নির্বিকল্প সমাধিতেই উপলব্ধ হয়। ঠাকুর বলতেন, সে অবস্থায় 21 দিনের বেশি শরীর থাকে না। ভক্তিমার্গ এই জন্য সকলের পক্ষে সহজসাধ্য যে এতে ইন্দ্রিয় প্রবৃত্তি ও বাসনাগুলোকে নাশ করতে হয় না, শুধু সেগুলোর মোড় ফিরিয়ে দিতে হয়, অর্থাৎ তাদের গতি বা ঝোঁক ও শক্তিগুলো অন্যদিকে ধীরভাবে চালিত করতে হয়। কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি যেগুলো অশেষ ক্লেশ ও বন্ধনের কারণ, যাদের হাত থেকে নিষ্কৃতি না পেলে বারে বারে জন্ম মৃত্যু ভোগ হয়, দুঃখের আত্যন্তিক নিবৃত্তি অনন্তকালেও হয় না, তাদের বিচারবুদ্ধি ও প্রজ্ঞা বলে আমূল দোষ দর্শন করে বীতস্পৃহ হয়ে মনকে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলো থেকে উঠিয়ে নিয়ে ভগবত অভিমুখী করলে তারা যে শুধু নির্বীর্য হয় তা নয়, তাদের সেই অদম্য অধোগামী বৃত্তিগুলো ঊর্ধ্বগামী হয়ে সহস্রগুণ শক্তিশালী হয় ও অফুরন্ত পরম আনন্দরসে জীবকে প্লাবিত করে। যদি সুখের কামনা করো তো প্রেমময় ভগবানের সঙ্গসুখ লাভ করার জন্য লালায়িত হও। লোভ করতে হলে পরম অক্ষয় ধনের অধিকারী হবার চেষ্টা করো। যদি মোহগ্রস্ত হতে হয় চিরসুন্দরের প্রেমে মজে থাকো। যদি ক্রোধ করতে হয় তার উপর রাগ করো, কেন তিনি দেখা দিচ্ছেন না? এরকম মদ ও আশ্চর্যের বিষয়ও যা তোমাকে তুচ্ছ বিষয়ে আবদ্ধ রাখে।
শুভ সংস্কার বেশি না থাকলেও চেষ্টা, আগ্রহ, অভ্যাসের গুণে অনুকূল সংস্কার জন্মায়। অভ্যাসের মধ্যে মহাশক্তি আছে। অভ্যাস দীর্ঘকাল নিরন্তর শ্রদ্ধার সঙ্গে করলে দৃঢ় হয়। যা অভ্যাস করবে তাই পরে স্বভাব হয়ে দাঁড়াবে। তখন জোর করে করতে হয় না, আপনিই হয়ে যায়। ভগবানের স্মরণ, মনন, প্রার্থনা, জপ ধ্যান অভ্যাস করলে অন্য কাজে লেগে থাকলেও ভেতর থেকে তা আপনি আপনিই হতে থাকে। কম্পাসের কাঁটার মতো মন সেই মুখও হয়ে থাকে। বিষয় আসক্তি দূর হয়, বিপদে আপদে তাকে বিচলিত করতে পারে না। অন্তিমকালেও মন শান্ত ও তাতেই মগ্ন থাকে। তাকে আর বারবার জন্মমৃত্যু ভোগ করতে হয় না, পরম পদে লীন হয়ে যায়। বিবেক, বৈরাগ্য ও অনুরাগের সঙ্গে ঐকান্তিকভাবে সাধন ভজন করে ভগবানকে হৃদয়ে প্রতিষ্ঠিত করতে পারলে তাকে অন্তরে বাহিরে সর্বত্র সকল বস্তুতে দর্শন ও উপলব্ধি করতে পারবে। তখন আর অন্য কিছু লাভ করবার, আকাঙ্ক্ষা করবার থাকে না। জীব আনন্দময় হয়ে যায়। এই হলো মানব জীবন ধারণের একমাত্র উদ্দেশ্য। যথার্থ ভক্তের ভাব, সাধকের ভাব হচ্ছে, আমি জপ ধ্যান করে আনন্দ পাই, না করে থাকতে পারি না, তাই করি। প্রাণ জুড়োবার আর যে অন্য উপায় নেই, তাই করি। জপ ধ্যান যে আমার নিঃশ্বাস প্রশ্বাসের মতো, না নিলে যে প্রাণে বাঁচি না, তাই করি। তিনি যে আমার প্রাণের প্রাণ, আত্মার আত্মা, তাকে পেতেই হবে, যেরকম করেই হোক। না পেলে যে পাগল হয়ে যাব, প্রাণ যাবে, এ জীবনই বৃথা হবে। এরকম ব্যাকুলতা, এরকম রোগ হলে তিনি কৃপা করবেনই। তিনি যে দয়াময়, তাকে মন প্রাণ এক করে ডাকলে, তার জন্য সর্বস্ব ত্যাগ করলে, অনন্য স্মরণ হলে তিনি দেখা দেবেনই দেবেন। তবে সে ব্যাকুলতা, সে অনন্য স্মরণ ভাব কি সহজে আসে? জন্ম জন্মান্তর ধরে সাধন ভজন করলে সাধকের শেষ জন্মেই তা হয়।
আজ এখানেই শেষ করলাম।